হঠাৎ করে কেন আমি mehendi দিলাম? তাহলে কি আমার আজকে mehendi, মানে আমাদের কি আবার নতুন করে বিয়ে দেওয়া হচ্ছে? দাঁড়াও দাঁড়াও, আগে তোমরা পুরো ভিডিওটা না দেখে একদমই কিন্তু যেও না বা স্কিপ করো না, কারণ পুরো ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করবো কেন আমি mehendi দিলাম, আমার কি আবার নতুন করে আমাদেরকে বিয়ে দেওয়া হচ্ছে নাকি অন্য কোনো রিজন। তো সেইটুকু তোমাদের দেখতে হলে কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, একদমই কিন্তু স্কিপ করবে না। তো hello everyone, welcome back to my channel Chandra's daily Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেকদিন আগের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, এটাও মাঘ মাসের লাস্টের দিকের একটা ভিডিও, মানে ফেব্রুয়ারির ভিডিও তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি। এখানে আসার পর তো এখানকার যে dailyvlog সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে, আগের ভিডিওগুলো তো আগের মানে আগের মতন পড়ে আছে, সেগুলো শেয়ার করা হচ্ছে না। ফাইনালি কিন্তু আজকে আমি শেয়ার করতে চলেছি। তো দেখো সকালবেলায় কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম বেগুন পোড়া, তারপর শাক ভাজা, লাউ শাক ভাজা আমার খুব পছন্দের, সেটা রসুন দিয়ে, তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। তারপর কুমড়ো পাতা দিয়ে বড়া, তো সেগুলো আমি খেয়ে নিলাম সকাল সকাল। তারপর আজকে একটু কাজে বসে গেছি, ব্লাউজ বানানোর কাজে, কেননা রাত পোহালে কিন্তু আমাদের একটা ইনভিটেশন আছে, তো সেইখানে যাব বলে। এটা হচ্ছে আমার ননদের ব্লাউজ ছিল, তো আমার ননদ, ননদের মেয়ে আর আমার হচ্ছে তিনটে ব্লাউজ আমি বানিয়েছিলাম একদিনে, মোট পাঁচটা ব্লাউজ বানিয়েছিলাম। তো তোমরা সেটা ভাবতে পারছো কতটা আমার উপর থেকে একটা ঝড় গেছে, যেহেতু পরের দিনই মানে বিয়ে অনুষ্ঠান। তো যাই হোক, এই দেখো তারপর রান্নাবান্না কমপ্লিট করে আমি যাবো আমার শ্বশুর বাড়িতে, কেননা তোমাদের দাদাভাই আসবে মানে তার পরের দিন সকালবেলা। আর এই দেখো যাওয়ার আগে বাপের বাড়িতে আমার মা যে ই রান মাংস রান্না করছিল, আর মাংস টাংস যে রান্না টান্না করে যেহেতু চলে যাবো, মা বলছিল যে যাওয়ার আগে তাহলে কটা খেয়ে যা, যেহেতু মাংস এনেছে তাহলে তাড়াতাড়ি করে রান্না করে খাওয়া দাওয়া করে তারপর তুই চলে যাস। তারপর ব্লাউজ ট্লাউজ বানিয়ে স্নান টান করতে করতে যেহেতু শীতের দিন ছিল তবুও কিন্তু আমার অনেকটা রাত হয়ে গেছিলো। তারপর দেখো স্নান টান করার পর রাতের বেলায় খাওয়া দাওয়া করে আমি সন্ধ্যার পর পর চলে গেছিলাম আমার শ্বশুরবাড়িতে, যে এখানে রুটি ভাজছিলো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার বাপের বাড়িতে বেশিরভাগ ময়দা রুটি খায়, আমার বাবা আটা রুটি একদমই পছন্দ করে না, আর আমারও খুব ভালো লাগে ময়দা রুটি আটা রুটি থেকে। জানি ময়দা খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে হয়তো একটা ভালো না, আটাটাই ভালো, বাট আটা থেকে ময়দা রুটিটা দেখলেও মানে একটা কেমন লোভ হয়। তো দেখতে পাচ্ছ একেবারে সাদা ধবধবে। তারপর যদি এরকম ফুলকো ফুলকো লুচি হয়, তারপর যাই হোক লুচি টুচি খেয়ে আমি শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম, আমার বোনকে সাথে করে নিয়ে এসেছিলাম, যেহেতু আমার mehendi দেওয়া হয়নি আগে, পরের দিন রাত পোহালে কিন্তু বিয়ে, তো সেই জন্যই দেখো আমি রাতের বেলা বসে বসে mehendi দিচ্ছিলাম। যাওয়ার পর তো রাত দুটো বেজে গেছিলো mehendi দিতে দিতে, বা হাতটা নিজের মতন করে করলাম, যেটুকুই পারলাম, মানে যেটুকু না পুরোপুরি করেছিলাম। আর mehendi যারা করো তারা তো জানে যে অনেক টাফ, আর আমি অনেকটা মানে প্রথমে বুঝতে পারিনি যে এতটুকু দেবো না, তখন খুব আনন্দে আনন্দে নিয়েছিলাম, পরে আমি বুঝলাম কত কষ্ট বা এই রাতের মধ্যে আর শীতের দিনে। তো দেখতে পাচ্ছ আমি চাদর গায়ে দেওয়াই ছিলাম, মানে ঠান্ডার মধ্যে mehendi নিয়ে রাত ভরে বসে থাকা যে কতটা কষ্টকর। আর আমি দিচ্ছিলাম কাবেরি mehendi, সহজে শুকায় না, চায়না mehendi হলে তাও একটা ব্যাপার। বা হাতে মেহেন্দিটা আমি দিয়েছিলাম, ডানাতে এই দেখো আমার বোন দিয়ে দিয়েছিল, বেচারা সবটুকু দিয়ে এটুকু আর পারেনি, কাহিল হয়ে গেছে। তোমরা বলো মেহেন্দিটা কেমন হয়েছে, আর আজকের মতো ভিডিওটা এটুকু, তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর বিয়ের ভিডিও নিয়ে নেক্সট পার্টে আসবো।